আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, কোরআনী বিষয়, অত্যাধিক চমৎকার একটি বিষয়। বিষয়টি হইতেছে বশীকরণ করার জন্য। যে কোনো ব্যক্তিকে আপনি চাইলেই বশীকরণ করতে পারেন শুধু চিনি পড়ার মাধ্যমে। চিনি পড়া দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে আপনি আপনার আয়ত্তে আনতে পারেন, আপনি আপনার বশ করে নিতে পারেন। চিনি পড়ার অনেকগুলো পদ্ধতি আছে, অনেকগুলো আমল আছে। চিনি পড়া দিয়ে মানুষকে বশীকরণ করার জন্য অনেকগুলো পদ্ধতি, অনেক আমল আছে। সেই সকল আমল থেকে, সেই সকল পদ্ধতি থেকে অন্যতম একটি সহজ পদ্ধতি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। একদম সহজ, যে কোনো ব্যক্তি এই পদ্ধতি, এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য প্রথমে আপনি অজু করবেন, অজু করে কেবলামুখী হয়ে বসবেন। যে স্থানে বসবেন সুগন্ধি ব্যবহার করবেন, আপনার নিজের শরীরেও সুগন্ধি ব্যবহার করবেন। এরপরে সামনে কিছু পরিমাণ চিনি রাখবেন একটা পাত্রের মধ্যে রেখে 100 বার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ইস্তিগফার পাঠ করবেন 100 বার। এরপর দুরুদ ইব্রাহিম, যেই দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এই দুরুদ ইব্রাহিম পাঠ করবেন 21 বার। তাহলে প্রথমে 100 বার ইস্তেগফার, 21 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর কোরআনে কারিমের মধ্যে ছোট্ট একটা সূরা, সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাটি পাঠ করবেন। প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এই সূরাটি পাঠ করবেন 121 বার।
এই সূরাটি 121 বার পাঠ করে চিনির মধ্যে ফু দিবেন। এরপরে আপনি আল্লাহ পাকের একটি গুণবাচক নাম ইয়া লতিফু, আল্লাহ তাআলা জাল্লা শানুহুর এই গুণবাচক নামটি ইয়া লতিফু, এই নামটি 500 বার পাঠ করবেন অথবা 511 বার পাঠ করে ওই চিনির মধ্যে ফু দিবেন। এবার ওই চিনি যে কোনো খাবারের সাথে মিশিয়ে যাকে খাওয়াবেন সে আপনার আয়াত্তে আপনার বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি অনেক ফলদায়ক এবং খুবই সহজ একটি আমল। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আর এরকম গুরুত্বপূর্ণ দামি দামি আমল যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা আমলে ভিডিও শেয়ার করে দিবেন, যাতে আরেকজন আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন আমল করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।